নমস্কার সকল দর্শক বন্ধুদের, সকলকেই সুপ্রভাত। আমরা আরো একবার লাইভে চলে এসেছি, কারণ একটা বড় আপডেট দেওয়ার জন্য। আপনারা শেষ কয়েকটা লাইভ এবং ভিডিওতে আপনারা বারবার কমেন্টে জিজ্ঞেস করছিলেন যে ডিমি পেত্রাতোস নিয়ে খবর দিন, ডিমি পেত্রাতোস কোথায় যাবে, নাকি মোহনবাগানে থাকবে। তো সেই কারণেই বরিয়াদার আমি এই মুহূর্তে লাইভে চলে এলাম। লাইভটা আমরা একটা ছোট লাইভ করবো, বাট আপনাদেরকে আশ্বস্ত করতে পারি বেশ কয়েকটা ইম্পর্টেন্ট ইনফরমেশন থাকবে। তো আমি প্রথমেই I will straight go go to বরিয়াদা, যে বরিয়াদা অনেকেই জিজ্ঞেস করছে ডিমি পেত্রাতোস কোথায় থাকবেন নেক্সট সিজনে। আর সত্যি জিজ্ঞেস করার কথা, কারণ ডিমি পেত্রাতোস হচ্ছে তাদের কাছে একজন ফেভারিট প্লেয়ার, হার্টথ্রব। শেষ কয়েক বছরে বহু গুরুত্বপূর্ণ ম্যাচ তিনি জিতিয়েছেন। তো স্ট্রেট টু you বরিয়াদা, update on Dimi Petratos.
Confirm confirm Dimi Petratos মোহনবাগানেই থাকবেন, মোহনবাগানের হয়েই খেলবেন। তার কন্ট্রাক্ট আছে, তার কন্ট্রাক্ট সাইন হয়ে গেছে, তার এক্সিস্টিং কন্ট্রাক্ট একদম পুরো hundred percent set in stone. Dimi Petratos মোহনবাগানে খেলবেন দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনে, এই বিষয়ে কোনো ডাউট কারুর থাকা উচিত নয়। আমি মোহনবাগান সিনিয়র ম্যানেজমেন্টের সাথে কথা বলছিলাম কালকে সন্ধ্যেবেলা, যখন আমি টম অলড্রেডের শোটা করছিলাম রাহুল, এবং তুমি আর আমি আলোচনা করছিলাম, তখন অনেকে আমাদের কমেন্ট সেকশনে লিয়েস করছিলেন আমার বরিয়াদা ডিমি পেত্রাতোস সম্বন্ধে বলুন, ডিমি পেত্রাতোস সম্বন্ধে বলুন, আপডেট দিন, আপডেট দিন। এবং তখনও মানে তুমি ইন্টারেস্টিং, আমি ওই জন্য আবার ক্রস চেক করলাম, আবার ভেরিফাই করলাম, আবার জিজ্ঞাসা করলাম যে ভাই আমাকে এটা বলো, and I can confirm, I can absolutely confirm যে ডিমি পেট্রাটসের কন্ট্রাক্ট সই হয়ে আছে, it's an existing contract, যেটা কোনো পরিবর্তন হয়নি। ডিমি পেত্রাতোস হান্ড্রেড পার্সেন্ট মোহনবাগানে এবছর আবার খেলবেন, এ বিষয়ে কারোর কোনো চিন্তা করার কোনো কারণ নেই। আরেকটা ইন্টারেস্টিং কথা বলে দিই, কালকে তুমি আমায় যখন জিজ্ঞেস করছিলে টম অলড্রেডেরটা, টম অলড্রেডের অ্যানাউন্সমেন্টটা কিন্তু মোহনবাগান খোলার আগে টম অলড্রেড করেছিলেন, খেয়াল করেছো?
ও হ্যাঁ,
এবং এবং আমি যখন কথা বলছিলাম উনি মোহনবাগানে, আমি তোমাকে যেটা বললাম যে উনিও মোহনবাগানে ততটাই থাকতে চাইছিলেন বা তার বেশি চাইছিলেন যতটা মোহনবাগান রাখতে চাইছিল, এবং এটা কিন্তু সেখানের একটা পরিষ্কার ইন্ডিকেশন যে বাই the way যখন উনি অ্যানাউন্সমেন্টটা করেছিলেন, যতদূর আমি জানি তখনও কিন্তু তার সই করা কন্ট্রাক্টটা মোহনবাগানের কাছে তখনও আসেনি, উনি আগেই করে দিয়েছিলেন, উনি কন্ট্রাক্টটা সই করে পাঠাবার আগেই অ্যানাউন্সমেন্টটা করে দিয়েছিলেন।
ট্রু, রাইট,
তারপর অবভিয়াসলি হয়ে যায় এবং মোহনবাগান সুপার জায়ান্টও করে দেয়। ইনফ্যাক্ট আমি যদি ঠিক জানি তাহলে হয়তো মোহনবাগান সুপার জায়ান্ট ওটা কাল সন্ধ্যেবেলা নাও করতে পারতো, সন্ধ্যেবেলা নাও করে হয়তো আজকে করতো এবং প্রপারলি করতো, সকালে করতো।
হ্যাঁ
টম অলড্রেড নিজেই ওটা করে দেওয়াতে মোহনবাগান সুপার জায়ান্টও তাড়াহুড়ো করে করে তখন, বাট টম অলড্রেড মানে এই এটা খুব ইন্টারেস্টিং, এটা খুব ইন্টারেস্টিং যে কিভাবে ঘটনাটা ঘটলো কালকে।
সেটাই।
But Tom Aldred is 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 very keen on staying on এবং সেটা confirm. Dimitri Petratos hundred percent is keen on staying on, uh, existing contract, there is absolutely no problem, Rahul, so it is done.
একদম, মানে টম আলড্রেড এখান থেকে পরিষ্কার যে তিনি কতটা ক্লোজ টু মোহনবাগান ফ্যামিলি, তিনি নিজেও কতটা থাকতে চান।
Very close, very close.
অবভিয়াসলি তার তার সতীর্থ রয়েছেন জেসন কামিংস, তিনিও স্কটিশ, আপনারা সবাই সকলেই জানবেন। তার সাথে একটা বেশ ভালো তার একটা ক্লোজ রিলেশন আছে এবং বাকি মোহনবাগান ফুটবলারদের সাথেও রয়েছে, সেই কারণেই তিনি থাকতে চান মোহনবাগানে। আরো এক বছর আমরা দেখতে চলেছি বাগানে অ্যালবার্ট ও টমের জুটি। কিন্তু again coming back to Dimi Petratos, অনেক প্রশ্ন আছে কমেন্ট সেকশনে, বাট সেগুলো যাওয়ার আগে আমি বরিয়াদাকে আরেকটা প্রশ্ন করবো। বরিয়াদা, যদি আমরা শেষ সিজনটাতে দেখি, লাস্ট সিজনে ডিমি পেট্রাটোসের গেম টাইমটা কিন্তু অনেকটা কমে এসেছিল, কারণ মলিনার ফার্স্ট চয়েস ছিল অবভিয়াসলি গ্রেগ স্টুয়ার্ট বা জেসন কামিংস। তো নেক্সট সিজনেও ডিমি পেট্রাটোস তা সত্ত্বেও থাকতে রাজি হলো মোহনবাগানে।
একদম তাই। এবং সেখান থেকে দুটো জিনিস ইনফার করা যায় রাহুল। এক, যে গেম টাইম শুধু দিয়ে বিচার করা উচিত নয়, ইম্প্যাক্ট দিয়ে বিচার করা উচিত। আমরা যদি মোহনবাগানের গত সিজনের সবচেয়ে ইম্পর্টেন্ট গোলটা বলি, তাহলে সেটা বিরানব্বই মিনিটের মাথায় ডিমি পেট্রাটসের করা গোল। একটা ওটা, একটা আপুইয়ার স্ক্রিমার।
ঠিক,
এই দুটো যদি আমরা ধরে নিই যে গত মরশুমের সবচেয়ে দুটো ইম্পর্টেন্ট গোল মোহনবাগানের পার্সপেক্টিভ থেকে, তাহলে দিমি পেট্রাটসের ওই গোলটা যেখানে লিগ শিল্ডটা মোহনবাগান জিতে যায় ওড়িশার বিরুদ্ধে নাইনটি সেকেন্ড নাইনটি থার্ড মিনিটে করা goal, number one. Number two, ওই ড্রেসিং রুমটাতে একটা হেলদি কম্পিটিশন আছে রাহুল, অ্যাবসলিউট হেলদি কম্পিটিশন। তুমি যদি জেসন ম্যাকলারেন, জেমি ম্যাকলারেনকে গিয়ে জিজ্ঞাসা করো যে তোমার সবচেয়ে খুশির দিন কোনটা, ও বলবে ডিমি পেট্রাটসের ওই নাইনটি থ্রি মিনিটের গোলটা। তার মানে কি, একটা টিম হিসাবে এই টিমটা একটা অন্য কি পরমার্থ ঘোষ আমাকে বলছে চুরানব্বই minute, absolutely ninety third ninety four যেটাই হয়ে থাকবে, আমি মাঠে ছিলাম ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের দিন, ওই গোলটা হয়ে যাওয়া unbelievable moment, absolutely unbelievable moment for every Mohun Bagan fan. Ninety third ninety fourth ভাই যেটাই হোক, আপনি হয়তো আপনি ঠিক বলছেন, মানে আমি আমার এক্স্যাক্ট মনে নেই, বাট জেমি বারবারই এই কথাটা বলে যে আমার ফেভারিট মোমেন্ট ফর মোহনবাগান হচ্ছে ডিমি পেট্রাটসের ওই গোলটা, যে ও এতটা পরিশ্রম করছিল, ওর সিজনটা ঠিক যাচ্ছিল না অতটা, ও ওই গোলটাকে করার পরে আমি ওকে গিয়ে বলি যে এই দেখো, এই কারণেই তোমার গড is kind, যে God was waiting for you to score this goal and and you to enjoy this particular moment. Fantastic. এবং এর থেকে এটাও বোঝা যায় যে ডিমি পেট্রাটস কিন্তু নিজের ওপর আস্থা রাখছেন, আস্থা রাখছেন to still play for the first team, to come back and make it better. এবছর আবার তার নিজের মতন করে করে নেওয়া, এক বছর দুর্ধর্ষ গেছে, দু বছর, তারপরে এক বছর হয়তো অত ভালো যায়নি, but having said that he is very confident of making it his own. Rahul, excellent. And আমি কালকে মোহনবাগান ম্যানেজমেন্টকে বারবারই একটা জিনিস জিজ্ঞাসা করছিলাম যে আর কাকে আনছো বলো, আর কি করছো বলো, কিরম ভাবে ভাবছো তোমরা বলো, কি হতে পারে বলুন, এইসব হচ্ছিল। And I was very categorically told যে আমরা এক্সেপ্ট ওই একটা সেন্ট্রাল ডিফেন্ডার, যেটা obviously number one target is Mehtab Singh, যে যদি সেন্ট্রাল ডিফেন্ডার একটা এবং তারপরে গ্রেগ স্টুয়ার্টকে মোহনবাগান ছেড়ে দেবে, ছেড়ে দেওয়া এবং ওই নুনো রেজেরটা হয়তো পরে ডিসিশন হবে, বাট ছেড়ে দেওয়াটা লাইকলি দেখা যাচ্ছে এখন। আমাকে বলা হয়েছিল এদের দুজনের থাকাটা কোট হাইলি আনলাইকলি, একটা অ্যাটাকিং মিডফিল্ডার বা অ্যাটাকিং প্লেয়ার, ওই রবসন রবিনহো টাইপের কেউ একজন, that's it. দিয়ে I was told যে ভাই আমাদের তো আর কাউকে দরকার নেই, আমাদের টিমটা সেট টিম, অ্যালবার্টো এবং টম, সাথে একটা সিডিএম ভারতীয় central defender, sorry central defender ভারতীয় মেহতাব, কথায় বলছি কথায় বলছি যে যদি মেহতাব হয়ে যায় বা অন্য কাউকে যদি তুমি আনতে পারো, তারপরে তুমি একটা অ্যাটাকিং মিডফিল্ডার টাইপের কাউকে নিলে, that's it. আর মোহনবাগানের এই মুহূর্তে কোনো প্রয়োজন নাই, কারণ হোসে মলিনাও বারবারই বলেছেন this is a set team, এবং তারা আমায় বারবার বলছে যে স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট হিসাবে আমরা নিয়ে আসবো।
একদম।
স্টুয়ার্ট যে খেলাটা খেলতো সেই যে জায়গায় আমরা একটা মেজর রিপ্লেসমেন্ট নিয়ে আসবো, এবং আমরা কিন্তু অলরেডি কথা বলছি। এটাও আমি তোমাকে বলে দিচ্ছি রাহুল, Mohun Bagan is already in talks with multiple good players from multiple countries. এটা হচ্ছে, এখনো কিছু ফাইনাল করেনি, বাট they R clear যে একটা অ্যাটাকিং মিডফিল্ডার ওই ফরওয়ার্ড ওই টাইপের ওই স্টুয়ার্টের রোলটাকে ফুলফিল করানোর জন্য তারা নিয়ে আসবে।
একদম।
বাকিটা তারা দে are very confident যে আমাদের তো সেট টিম, আমাদের তো সেট টিম, আমাদের আর দরকার নেই, আমাদের এর বিয়ন্ডে আর প্রয়োজন নেই। That's what they are saying.
একদমই সুপার কাপে মোহনবাগান যেই টিম নিয়ে খেলতে গেছে সেখান থেকে একটা জিনিস পরিষ্কার যে মোহনবাগানের আর বেশি বদল একদমই দরকার নেই। মানে যেই টিমটার রিজার্ভ টিমও যে কোনো আইএসএল টিমকে হারাতে পারে, সেই টিমের আর মনে হয় না খুব একটা বদল দরকার। আর আগের বারই আমরা দেখেছি টিমের মধ্যে একটা হেলদি কম্পিটিশন রয়েছে, প্রত্যেকটা পজিশনে একটা স্ট্রং পোটেন্ট ব্যাকআপ বসে রয়েছে বেঞ্চে। তো সেখান থেকেই পরিষ্কার যে মোহনবাগান টিমটা কতটা শক্তিশালী। জাস্ট কয়েকটা জায়গায় চেঞ্জেস দরকার, কারণ যেহেতু গ্রেগ স্টুয়ার্ট ছাড়ছে, যেটা বললো বরিয়াতে যে একটা নাম্বার টেন রিপ্লেসমেন্ট সত্যিকারেরই দরকার মলিনার ফরমেশনে, আর সেটার জন্যই ক্লাব ঝাঁপাচ্ছে। আর বরিয়াদাকে আমি আরেকটাও প্রশ্ন করবো, সেটা অনেকেই জিজ্ঞেস করছে, কারণ কালকে বাংলার আরেকটাই চ্যানেল রিপোর্ট করেছে Mehtab Singh linked up with East Bengal. অনেকেই সেটা ধরে নিচ্ছে যে ইস্ট বেঙ্গল হয়তো চলেই এসছেন, কিন্তু তারপর আমিও খোঁজ নিয়ে যেটা জানলাম যে মেহতাব সিং এর জন্য ইস্ট বেঙ্গল এনকোয়ার করছে, কারণ তারাও একটা ইন্ডিয়া ডিফেন্ডার খুঁজছে এই মার্কেটে। তো মেহতাব সিংকে নিয়ে মোহনবাগানের কতটা যাওয়ার সম্ভাবনা সেটা নিয়ে যদি একটু ডিটেলস দিতে পারো। আর আরেকটাও যে কালকে যে টম অ্যালেটকে এক্সটেন্ড করালো, তার মানে এইটুকুনি শিওর যে আবার আমরা এই দুই বিদেশি ডিফেন্ডারের জুটি দেখতে চলেছি নেক্সট সিজনে। তো সেখানে দীপেন্দু বিশ্বাসও রয়েছে ব্যাকআপে, সেখানে মেহতাবের কি রিকোয়ারমেন্ট আর থাকছে মোহনবাগানে?
আছে। আমি কালকে এই প্রশ্নটা জিজ্ঞাসা করেছিলাম, আমাকে বলা হলো যে, কারণ দেখো তার এখনো একটা বছরের ওই গল্পটা কিন্তু মুম্বাই সিটি এফসির সাথে আছে, সো মোহনবাগান সেটা জানে এবং এটা তারা এটাও জানে যে এটা কিন্তু একটা লং ড্রন আউট ইস্যু, এটা কালকেই সিদ্ধান্ত হয়ে রাহুল চলে আসবে বড়িয়া চলে আসবে টাইপের ব্যাপার নয়। সো মেহতাবের ক্ষেত্রে মোহনবাগানের ইন্টারেস্ট তুমি আমাকে জিজ্ঞাসা করলে ইন্টারেস্ট যথেষ্ট আছে, যথেষ্ট আছে। মোহনবাগান ইজ কি, তাদের এখনো number one priority is a ভারতীয় সেন্ট্রাল ডিফেন্ডার, কারণ তারা চায় যে যদি সেই সেন্ট্রাল ডিফেন্ডারটা এসে যায় তাহলে মাঝমাঠ বা ফরওয়ার্ড লাইনে আরো একটা ফরেনার খেলাতে পারবে। অ্যাট the moment Tom এবং অ্যালবার্টোকে বড় ম্যাচে খেলাতে হচ্ছে, দীপেন্দু এখনো হয়তো এক আধ বছর লাগবে, যে কারণে মাঝমাঠে এবং ফরওয়ার্ডে যতগুলোকে খেলাতে চায় ততগুলো মোহনবাগান খেলাতে পারছে না because of this. তারা মনে করে যে যদি মেহতাব সিং টাইপের কেউ একজন এসে যান যিনি কিনা আনোয়ার আলী রিপ্লেসমেন্ট হয়ে উঠবেন, তখন তখন Mohun Bagan will get this opportunity and get this leverage যে আমরা বাইরে বা ওপরে আরো একজনকে খেলাতে পারবো। So that is evidently clear. আমি তোমায় পরিষ্কার বলতে পারি, মোহনবাগানের প্রায়োরিটি লিস্টে একজন ভারতীয় central defender is at number one. Now এবার তুমি বলবে মেহতাব সিং, আমি যখন ওই লিস্টটা দেখি কটাই বা ভারতীয় সেন্ট্রাল ডিফেন্ডার আছে, কটাই বা আছে যারা ইন্ডিয়ান টিমে খেলছে বা ওই লেভেলের। একটা তুমি রাহুল ভেকের নাম বলতে পারো, একটা মেহতাব সিং এর নাম বলতে পারো, একটা আনোয়ার আলীর নাম বলতে পারো। এছাড়া তো আমি কারোর নাম আমার অন্তত মনে পড়ছে না বা আমি অন্তত দেখছি না। সো ক্লিয়ারলি মোহনবাগানের ক্ষেত্রে Mehtab Singh is critical or important because they want him.
রাইট,
হ্যাঁ, টম অলড্রেডকে নিয়ে নেওয়ার পরে তারা এটাও জানে যে না পেলে কিছু নয়, আমাদের একটা ব্যাকআপ আছে, কিন্তু তারা এটা চায় যে আমাদেরকে যাতে ওপরে একটা এক্সট্রা প্লেয়ার খেলাতে পারি। এবং এই যে আমি তোমায় বললাম না যে মোহনবাগান একটা অ্যাটাকিং মিডফিল্ডার নেবে, আরো একটা ফরেনারকে হয়তো নুনো রেইসকে ছেড়ে দিয়ে নেবে কিনা, এই যে কোয়েশ্চেন মার্কের জায়গাগুলো, গ্রিডটা, এটা ডিপেন্ড করে মেহতাবের কি হচ্ছে। ধরো পেলো না, তখন মোহনবাগান একরকম ভাবে ভাববে, পেয়ে গেল তখন কিন্তু ঝাঁপিয়ে পড়বে to get a very good attacking foreigner, ঝাঁপিয়ে পড়বে। I can tell you this. So clearly management কিন্তু option A, option B, option C করে এগোচ্ছে যে এটা পেয়ে গেলে এরকম, একে না পেলে এরকম, but they are hundred percent keen Rahul, make no mistake about it.
Absolutely. যারা লেটে অনেকে লাইভে জয়েন করেছে, তো বরিয়াদা কি কি ইনফরমেশন দিল সেটা আরেকবার সাম আপ করে দিই। যেটা বরিয়াদা প্রথমে এসে যেটা কনফার্ম করেছে সেটা হচ্ছে Dimi Petratos is staying, contract extension, he is extending his stay at Mohun Bagan, official announcement আসার সময়ের অপেক্ষা, এমনটা জানিয়েছে বরিয়াদা। এবং তারপরেও যেটা এখনো কিন্তু মোহনবাগানে ইন্টারেস্ট রয়েছে মেহতাব সিং এর উপর। অনেকেই আপনারা এই মুহূর্তে খবর পেয়েছেন ঠিকই যে অন্য চ্যানেল যেহেতু রিপোর্ট করেছে যে Mehtab Singh to East Bengal, but সেটা কিন্তু শুধুমাত্র এনকোয়ারি, এখনই কিন্তু ডিল ডান হয়নি। ইস্ট বেঙ্গল অবভিয়াসলি তারাও কিন্তু ডিফেন্ডারের জন্য, একজন ইন্ডিয়ান ডিফেন্ডারের জন্য ঝাঁপাচ্ছে এই মার্কেটে, কারণ আনোয়ার আলী যেহেতু ইনজুরি প্রোন, তাকে অনেকগুলো ম্যাচ আগের সিজনে মিস করতে হয়েছে, সেই কারণে তারা একটা ভালো ইন্ডিয়ান ডিফেন্ডার ব্যাকআপ খুঁজছে। তারা শুধু মেহতাব সিং নয়, তারা আরো অনেক ডিফেন্ডারের খোঁজে রয়েছে। অনেকে বলছে যে পারমবীর সিং, দেখুন পারমবীর সিং পাঞ্জাবের যে defender, without any doubt young prospect, ভালো ডিফেন্ডার, কিন্তু আমাদের মোহনবাগানের দীপেন্দু বিশ্বাসের মতন একজন ইয়ং প্রডিজি রয়েছে, তো সেই ক্ষেত্রে গিয়ে আরো একজন এরকম একই মানের ডিফেন্ডারের কোনো দরকার নেই। আমরা প্রায় বারো মিনিট হয়ে গেছে, লাইভটা শেষ করবো যেটা দিয়ে, সেটা হচ্ছে আমরা অ্যারাইভাল নিয়ে অনেক কথা বললাম বরিয়াদা, বাট ডিপার্চার গুলো গ্লেন মার্টিন, ধীরাজ সিং, যেগুলো আমরা শোনা যাচ্ছে হয়তো তারা নাও থাকতে পারে, তা সত্ত্বেও অনেকে জিজ্ঞেস করছে সাহাল,
না, ধীরাজ is sure, Dheeraj is sure, hundred percent sure.
Dheeraj is leaving, is leaving
Yeah,
একদমই, কারণ ধীরাজের বয়সটাও একটা ফ্যাক্টর। এখন চব্বিশ বছর বয়স, এখনই তার ক্যারিয়ারে ফার্স্ট গোলকিপার হওয়াটা সত্যি দরকার। আর কারণ আগের বছর গেম টাইম সেভাবে পাইনি, তো দেখা যাক ধীরাজ এবার কোথায় যায়। অবভিয়াসলি বড়িয়াদা আপডেট দিয়ে দেবে আপনাদেরকে। অনেকে জিজ্ঞেস করেছিল সাহাল, আশিক কুরুনিয়ান, লিস্টন কোলাসো, আপনাদেরকে এইটুকুনি আশ্বস্ত করতে পারি এদের সাথে কিন্তু লং টার্মের কন্ট্রাক্ট রয়েছে মোহনবাগানে, সুতরাং এরা কোথাও যাচ্ছে না আপাতত। দীপক টাংলো যদি বলেন, সকলে আমরা জানি অনেকেই কিন্তু গেম টাইম আগের বার পায়নি, কিন্তু এই মোহনবাগানে প্রত্যেকটা ফুটবলার, এই মোহনবাগানের ম্যানেজমেন্ট বলুন, হেড কোচ হোসে মলিনা বলুন, তারা ড্রেসিং রুমে এনভায়রনমেন্টটা এমনভাবে মেনটেন করে রাখে যে সকলেই জানে যে তাদের কাছে ঠিক সময় আসবে, আর যখন সময় আসবে তারা সেই সময়টার জন্য তৈরি, তাদের সেরাটা উজাড় করে দিতে এবং দেখাতে যে তারাও তৈরি ফার্স্ট ইলেভেন রিপ্রেজেন্ট করার জন্য। সো প্রায় that's it দেন, এখানে তাহলে র্যাপ আপ করা যাক বড়িয়াদা। আর কিছু ইনফরমেশন দেওয়ার যদি না থাকে তাহলে লাইভটা এখানেই শেষ করবো।
হ্যাঁ, মোটামুটি এটাই রাহুল, মোটামুটি এটাই একদম মোমেন্ট। যে কারণে আমি বারবার অনেকে জিজ্ঞাসা করছিলেন ডিমি পেট্রাটসের কথা, ওই জন্য আমি সকালবেলা বা এসে এই জিনিসটা বলে দিলাম। কারণ দেখো, গতকাল গতকাল এই আমাদের সবাইকারই মেন ফোকাসটা ছিল সিজ ফায়ার এবং কি হচ্ছে, একটা ইনস্টেবিলিটি, সেইখানে জিনিসটা কোন দিকে যাচ্ছে, পাকিস্তানের মতো একটা রোগ স্টেট সেখানে ডিএসকালেট করবে কিনা, গ্লোবাল প্রেশার থাকবে কিনা, সেই জিনিসগুলো।
জি।
সেখানে আমরা সবাই কিরকম মানে একটা বিক্ষিপ্তভাবে, স্পোর্টস তো ইম্পর্টেন্ট নয়, আর অনেক বেশি ইম্পর্টেন্ট জিনিসপত্র ঘটছিল দেশে, সো সো সেইগুলোতে আমরা ফোকাস করছিলাম। বাট তারপরেই সঙ্গে সঙ্গে টম অলড্রেডের খবরটা এলো and I instantly came live and gave it. তারপরে আমাকে ওই লাইভে অনেকে জিজ্ঞাসা করছিলেন ডিমি পেট্রাটস, এবং আজকাল আমি যেটা করি, আমি না ক্রস চেক করে বলি না, আমি না ক্রস চেক করে এবং না কনফার্ম করে নিয়ে খবরটা বলি না। আমি কনফার্ম, ডাবল কনফার্ম করলাম যে ডিমি পেট্রাটসের এক্সিস্টিং কন্ট্রাক্ট রয়েছে, উনি হান্ড্রেড পার্সেন্ট শিওর। যে কারণে আজ সকালবেলা তোমায় বললাম, রাহুল, should we do a live and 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 we came and inform. আমার ধীরাজটা আমার কাছে কনফার্মেশন ছিল, আমার কাছে কনফার্মেশন ছিল অ্যাবাউট গ্রেগ স্টুয়ার্ট, আমার কাছে কনফার্মেশন আছে যে it is highly unlikely, আমার কাছে মেহতাব এবং বা বা একজন ভারতীয় সেন্ট্রাল ডিফেন্ডারের কনফার্মেশন আছে। সো যে কারণে আমি বারবার এই প্রশ্নগুলো বা এই মানে এই পয়েন্টগুলো হাইলাইট করে দিচ্ছি। একজন উনি বারবার বলছেন কি টাইম থাকলে কয়টা প্রশ্ন নিয়ে নিন রাহুল। রাহুল নিয়ে না, আমার কোনো অসুবিধা নেই, মিনিট পাঁচেক আমি প্রশ্ন নিতেই পারি। সাইমন মিত্র বলছেন কয়টা প্রশ্ন নিয়ে নিন।
একদম একদম। তিনি বলছেন মোহনবাগানে আগের সিজনে সাতটা ফরেনার ছিল, নুনো স্টুয়ার্ট আউট হলে দুজন আসবে, একজন রবসন যদি ধরে নেয়, আরেকজন নাম্বার এইট সেন্ট্রাল মিডফিল্ডার লাগবে। আইএসএল এর জন্য I guess ঠিক আছে, যদি এএফসি খেলতে হয় সেখানে গিয়ে হ্যাঁ অবভিয়াসলি আপুইয়ার পাশে যদি একটা বিদেশি ডিফেন্ডার হয় খুব ভালো হয়, যেটা বরিয়াদাও একবার এই প্রথম দিকে একবার এসে বলেছিল যে ক্লাবের তো ইন্টারেস্ট রয়েছে একটা মাঝমাঠ পজিশন, একটা সিডিএম যদি আনা যায় সেরকম, যিনি আপুইয়ার পাশে এএফসি তে খেলতে পারবেন।
আর প্রশ্ন হচ্ছে, অনেকে যে প্রশ্নগুলো করছেন সেগুলো কিন্তু জাস্ট রিউমার। আমরা জানি অন্যান্য চ্যানেলে যে রিউমার শুনে আপনারা সেই প্রশ্ন করছেন, যেমন অভিষেক সিং, মোহনবাগানে এই মুহূর্তে অভিষেক সিং এর কিন্তু প্রয়োজন নেই, কারণ অভিষেক সিং হচ্ছে একজন লেফট ব্যাক, আর মোহনবাগানে শুভাশিস বোসের মতো লেফট ব্যাক আছে যিনি এখন কিন্তু আরো এক বছর কিন্তু আরামসে তার সেরা ফর্মে খেলতে পারবে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানে কিন্তু লেফট ব্যাকের কিন্তু আর সেরকম কোনো দরকার নেই। আমাদের একটা লেফট ফুটার ডিফেন্ডার চাই, আপনাদের এত ডিমান্ড, মোহনবাগানের পুরো টিমটাতে প্রত্যেকটা পজিশনে দুটো করে অপশন বসে রয়েছে বেঞ্চে, তো সেখানে গিয়ে যদি এত ডিমান্ড করে সত্যি চাপের। Left footer defender Subhasish Bose, তিনি অ্যাজ আ সেন্টার ব্যাক খেলতে পারেন, তিনি একজন লেফট ফুটার ডিফেন্ডার। তো কোনো সময় হোসে মলিনা যদি মনে করেন যে তার একটা লেফট ফুটের ডিফেন্ডার দরকার, তিনি শুভাশিস বোসকে আরামসে সেন্টার ব্যাক পজিশনে খেলাতে পারবেন। আচ্ছা, অনেকেই জিজ্ঞেস করছেন সৌরভ ভানুওয়ালা আমানদীপের কথা। সৌরভ ভানুওয়ালা আমানদীপেরও কথাটা হচ্ছে, যেটা হচ্ছে আমানদীপ নিয়ে যেটা জানতে পেরেছি যে ম্যানেজমেন্ট তার সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন করিয়ে ফেলবে এই এই সিজনে, কারণ আমানদীপও হচ্ছে আপনারা দেখেছেন অনেকে সুপার কাপে তিনি খেলেছেন শুভাশিস বোস না থাকায়। তো আমানদীপ হচ্ছে একজন ইয়ং প্রডিজি মোহনবাগানে, তার সাথে আরো দু বছর কন্ট্রাক্ট এক্সটেনশন করিয়ে নেওয়ারই কথা মোহনবাগান। অফিসিয়াল কনফার্মেশন হলে আপনারা জানতেই পারবেন। কিন্তু সৌরভ ভানুওয়ালা তাকে তার তার খেলাতে খুশি হোসে মলিনা, কিন্তু সৌরভ ভানুওয়ালা কিন্তু গেম টাইমের জন্য অন্য ক্লাবে যেতে চায়। তার এজেন্টও কিন্তু চেষ্টা করে, তার এজেন্টের কাছে বাকি আইএসএল ক্লাবের অফার আছে। সুতরাং সৌরভ ভানুওয়ালা কি মোহনবাগানেই থাকবে এই বিষয়ে আপনাদেরকে আশ্বস্ত করতে পারছি না। হয়তো সৌরভ ভানুওয়ালা মোহনবাগান ছেড়ে অন্য আইএসএল ক্লাবে গেলেও যেতে পারে, সেখানে কয়েকটা আইএসএল ক্লাবে তার কাছে অফার আছে, কারণ তিনি যেহেতু মোহনবাগানে গেম টাইমটা সেরকম পায়নি। ব্যাস, তো that's it, এগুলোই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। বরিদা আপনাকে একটা বড় আপনাদেরকে বড় আপডেট দিয়েই দিল। আপনারা আশা করি অনেকেই খুশি হবেন, কারণ আপনাদের favourite, one of the favourite Dimi Petratos, তিনি থাকছেন আরো এক বছর মোহনবাগানে। তো এখানেই শেষ করবো লাইভটা। অসংখ্য ধন্যবাদ বরিয়াদাকে জয়েন করার জন্য এবং দর্শক বন্ধুদেরকে। Massive response from our viewers, প্রায় তিনশো দশ জন কনকারেন্ট ভিউয়ার্স দেখছিলেন, বাট এদের মধ্যে যারা এখনো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইবটা করে দেবেন। তো এখানেই শেষ করছি আজকের লাইভটা, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে।